লেনদেনে কি থাকা ভাই? এই পাঁচটা আলামত যদি আপনার মাঝে থাকে, বোঝা যাবে আপনি ইসলাম পরিপূর্ণভাবে পালনের চেষ্টা করেন। এক নাম্বার আত্মসমর্পণ। ওই আত্মসমর্পণ নিয়ে অনেকগুলা কথা বলছি। পুরুষের এক ধরনের, মহিলার আরেক ধরনের। দুই নাম্বার ইখলাসের সাথে আমল। তিন নাম্বার বিশুদ্ধ আকীদা। চার নাম্বার উত্তম চরিত্র। পাঁচ নাম্বার লেনদেনে স্বচ্ছ থাকা। এক নম্বর আত্মসমর্পণ। আত্মসমর্পণ পুরুষের হবে, নারীরও হবে। নারীর আত্মসমর্পণ হলো ঘরের মধ্যে তিনি নিজেকে আটকিয়ে রাখবে, অবস্থান করবে, তিনি নিজেকে পর্দার মধ্যে রাখবে। পুরুষের আত্মসমর্পণ হলো তিনি রাস্তায় চলবে, ঘরে বাহিরে থাকবে, তিনি বাজারে থাকবে। আল্লাহর হুকুম আসা মাত্রই রবের হুকুমের সামনে সারান্ডার করবে। এটা হলো পুরুষের ইসলাম। আল্লাহ আমাদেরকে এইভাবে রবের প্রত্যেকটা আদেশ নিষেধের সামনে নিজেদের মাথাটা ঝুঁকায় রাখার তৌফিক দান করেন। বলেন, সব আমল ইখলাসের সাথে করা, এটা দ্বিতীয় আলামত। নাসাইর বর্ণনা 3140 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, আরাআইতা রাজুলান গাযা ফি সাবিলিল্লাহি ইয়ালতামিসুল আজরা ওয়ায যিকরা ফামা লাহু ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এক ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করে, এই ব্যক্তির উদ্দেশ্য হলো দুইটা। এক নাম্বার, লোকটা আল্লাহর কাছ থেকে সওয়াব কামাই করবে। দুই নাম্বার, মানুষ যেন তাকে বড় বাহাদুর বলে, মানুষ যেন তাকে বলে সে বড় মুজাহিদ। এই দুই নিয়তে সে লড়াই করছে। এক নাম্বার সওয়াব কামাই করবে, দুই নাম্বার মানুষ তাকে বলবে বড় বাহাদুর। ফামা লাহু ইয়া রাসূলুল্লাহ, হুজুর সে কি সওয়াব পাবে? নবীজি বললেন, লা শাইআ লাহু, সে কিছুই পাবে না। আআদাহা সালাসা মাররাত। এই প্রশ্নটা আল্লাহ নবীকে তিনবার করলেন। নবী তিনবার বললেন, লা শাইআ লাহু, লা শাইআ লাহু, লা শাইআ লাহু, সে কিছুই পাবে না, সে কিছুই পাবে না, সে কিছুই পাবে না। হাদিসের শেষে নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমাল ইল্লা মা কানা লাহু খালিসা। আল্লাহ তাআলা কোনো আমল ততক্ষণ কবুল করেন না যতক্ষণে আমলটা ইখলাসের সাথে না হবে। এবার আমরা সুন্দর দুইটা বাংলা শিখব। বলেন, খাঁটি বিশুদ্ধ কোনো আমল যদি আল্লাহর জন্য করা হয়, এই আমলকে খাঁটি আমল বলে। উক্ত আমলটি যদি নবীর তরিকা অনুযায়ী করা হয়, সে আমলকে বিশুদ্ধ আমল বলে। আল্লাহর জন্য করলে খাঁটি, নবীর তরিকা অনুযায়ী করলে বিশুদ্ধ। তাহলে এক অংশ আমি, বাকি অংশ আপনারা। আল্লাহর জন্য আমল করলে এটাকে কি হবে? নবীর তরিকা অনুযায়ী করলে। কোন আমল যদি দুই গুণওয়ালা হয়, খাঁটি হয় এবং বিশুদ্ধ হয়, একটা আমল গুণ দুইটা, খাঁটি বিশুদ্ধ, আমল একটা গুণ দুইটা একসাথে হয়েছে, খাঁটিও বিশুদ্ধ, সাথে সাথেই আমল আল্লাহ কবুল করবে। এই দুইটা বাংলা মুখস্থ রেখে, খাঁটি বিশুদ্ধ। আপনি সারা জীবন যা করবেন মাথায় রাখবেন, আল্লাহর জন্য করছি কিনা, হ্যাঁ খাঁটি, নবীর তরিকা অনুযায়ী করলাম কিনা, হ্যাঁ বিশুদ্ধ। তাহলে আল্লাহর জন্য না করলে আমল আল্লাহ তাআলা কবুল করেন না। এ হলো নাসাইর বর্ণনা। ইখলাসের সাথে যদি এই রাধার বাড়ি এলাকা থেকে আপনি নিয়ত করেন, আল্লাহ আমি শহীদ হব, সত্যি সত্যি আপনার নিয়ত, আল্লাহ বাংলাদেশে কখনো যদি মুফতি সাহেবরা ফতুয়া দেয় জেহাদ ফরজ, আমি শহীদ হব মাওলা। আল্লাহ এই দেশের সরকার যদি ব্যবস্থা করে দেয় ফিলিস্তিন যাওয়ার, আমি ফিলিস্তিন গিয়ে শহীদ হব, সত্যি সত্যি আপনার এই নিয়ত। সহিহ মুসলিমের বর্ণনা 1909 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من سأل الله الشهادة بصدق بلغه الله منازل الشهداء وإن مات على فراشه। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি ইখলাসের সাথে শহীদের নিয়ত করে, শাহাদাতের নিয়ত করে, এই ব্যক্তি যদি রাধার বাড়ি এলাকার মধ্যেও মারা যায়, তার বিছানার মধ্যেও যদি লোকটা মারা যায়, আল্লাহ তাআলা তার বিশুদ্ধ নিয়তের কারণে, খালেস নিয়তের কারণে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে শহীদদের মর্যাদায় পৌঁছায় দেয়। তাহলে ইখলাসের সাথে আমলের দাম কম না অনেক বেশি? কয় কাজ? এক নাম্বার ইসলামে প্রবেশ করা, করেছি কিনা কয় আলামত? এক নাম্বার আত্মসমর্পণ, দুই নাম্বার ইখলাস, তিন নম্বর বিশুদ্ধ আকীদা। কি বলেন তো? বলেন, আকীদায় শিরিক থাকা যাবে না, বেদাত থাকা যাবে না। তাহলে শিরকি আকীদা রাখা যাবে না, আর বেদাতি আকীদা রাখা যাবে না। সূরা লুকমানের 13 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ওই সময়কে স্মরণ করুন যখন লোকমান তার সন্তানকে বললেন, প্রিয় সন্তান তুমি শিরিক করো না, শিরিক মহাজুলুম, শিরিক মহাপাপ।
সূরা মাইদার 72 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে, এই অবস্থায় যদি সে মারা যায়, তার ঠিকানা হলো জাহান্নাম। আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেয়। একদিন নবীজি বলেন, আজকে একজন ফেরেশতা আমার কাছে আসছে। নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতানি আতিম মির রাব্বি, আল্লাহর কাছ থেকে একজন ফেরেশতা আজকে আমার কাছে আসছে। আসার পর আমাকে খাইয়ারানি বাইনা আন ইউদখিলা নিসফা উম্মতি আল জান্নাহ ওয়া বাইনা শাফাআ, আমাকে দুটি বিষয়ে গ্রহণ করার ইচ্ছাধিকার দিয়েছেন। এক নাম্বার, আমি চাইলে আমার অর্ধেক উম্মত জান্নাতে প্রবেশ করাতে পারবো, সুবহানাল্লাহ। আর যদি চাই আমি সুপারিশ করতে পারবো। তবে দুইটা গ্রহণ করা যাবে না, যে কোনো একটা, হয়তো অর্ধেক উম্মত জান্নাতে নিব, না হয় সুপারিশ করব। দুইটা পারা যাবে না, একটা। হুজুর আপনি কোনটা নেবেন? অর্ধেক জান্নাতে নিবেন না সুপারিশ করবেন? আমাদের নবীজি বুদ্ধি করে বললেন, ইখতারতু শাফাআ, আমি সুপারিশ করাটা গ্রহণ করে নিলাম, সুপারিশ করাটা গ্রহণ করে নিলাম। সহিহ মুসলিমের বর্ণনা 386 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা দাআ বিহা ফি উম্মতিহি। সব নবীকে আল্লাহ তাআলা একটা দোয়া দিয়েছেন, এমন দোয়া দেই দোয়াটা করা মাত্রই সাথে সাথে দোয়া কবুল হয়ে যাবে। সব নবী তার উম্মতের ব্যাপারে দোয়াটা করেছেন, আল্লাহ কবুলও করেছেন। সুবহানাল্লাহ। আমাদের নবী বলেন, খাবাতু দাওয়াতি শাফাআতান লি উম্মতি ইয়াউমাল কিয়ামা। আর মুসান্নাফ ইবনে আবি শাইবার বর্ণনা, ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লি উম্মতি ইয়াউমাল কিয়ামা। সহিহ ইবনে হিব্বানের বর্ণনা, ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লি উম্মতি ইয়াউমাল কিয়ামা। আমাদের নবী বলেন, আমাকে আল্লাহ একটা স্পেশাল দোয়া দিয়েছেন, আমি দোয়াটা গোপন করে রাখছি, মুলতবি করে রাখছি, দুনিয়াতে দোয়াটা করি নাই, কিয়ামতের ময়দানে আমার উম্মতের জন্য সুপারিশ করার জন্য স্পেশাল দোয়াটা করব। বলেন তবে, বলেন সবাই আরো জোরে, যারা শিরিক করবে নবীর সুপারিশ তারা পাবে না।
নবীজি বলে দিয়েছেন, ওয়াহিয়া লিমান লা ইউশরিকু বিল্লাহি শাইআ, আমার সুপারিশ শুধু তাদের জন্য হবে যারা শিরিক করবে না। যারা কি করবে না? প্রিয় মাদারীপুর রাধার বাড়ির এলাকার মানুষ, হাতে পায়ে ধরে বলি, জীবনে একটা কাজ স্বপ্নেও করেন না, শিরিক। মানে স্বপ্নে করলে যদিও আপনার কিছু হবে না, কথার কথা। আল্লাহরে বলবেন, আল্লাহ আমি তো জানা সত্ত্বে শিরিক করব না, আল্লাহ অজানা সত্ত্বেও যেন শিরিক না করি মাওলা, আর আমি যেন স্বপ্নেও শিরিক না করি। এভাবে আল্লাহরে বলবেন যে আল্লাহ আমি যেন স্বপ্নেও শিরিক না করি। তো স্বপ্নে শিরিক তো এটা তো আপনার <laughs> নিয়ন্ত্রণে না, এটা গুনাহ হবে না। কিন্তু আপনি বলবেন আল্লাহ আমি যেন স্বপ্নেও শিরিক না করি। এই খালি এতটুকু আকীদা নিয়ে মারা যান, ইনশাল্লাহ জান্নাতে যাবেন। সহিহ বুখারীর 44 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াখরুজু মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি ওয়াজনু বুররাতিন মিন খাইর ওয়া ফি কলবিহি ওয়াজনু শাঈরাতিন মিন খাইর ওয়া ফি কলবিহি ওয়াজনু যাররাতিন মিন খাইরিন আই মিন ঈমান। নবী বলেন, যার অন্তরে গম পরিমাণ, যব পরিমাণ, সরিষার দানা পরিমাণ খাঁটি ঈমান থাকবে, আর যদি ওই ব্যক্তি এই অবস্থায় মারা যায়, ওই ব্যক্তির আকীদা হলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই কথার মধ্যে কোনো শিরিক করে না। নবী বলেন, আমি বলে দিলাম, সে একদিন জাহান্নাম থেকে বের হয়ে ওই সরিষা পরিমাণ পিওর ঈমানের কারণে একদিন আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারী 1237 নম্বর হাদিস। জিবরিল আমিন আসছে, আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, বাশশির উম্মাতাকা আন্নাহু মান মাতা মিন উম্মাতিকা লা ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ। জিবরিল আমিন আসছে, আসার পর কয়, হাবিব আপনি আপনার উম্মতকে বলে দেন, যারা শিরিক না করে মারা যাবে আল্লাহ তাদেরকে সুসংবাদ দেওয়ার জন্য আমি জিবরিলকে পাঠিয়েছে, আপনি তাদেরকে জান্নাতে প্রবেশের সুসংবাদ জানায় দেন। তাহলে বলেন সবাই একটু কিছুক্ষণ বলি, বলেন শিরকি কথা বলবো না, শিরকি কথা শুনবো না, শিরকি আকীদা রাখবো না, শিরকি কাজ করব না, শিরিকের আস্তানার কাছে যাব না। এটা কি বুঝে শুনে বলছেন? আসেনি? আছে আছে আসলে যায় না, যায় না। তাহলে শিরকি কথা বলবো না, শিরকি কাজ করব না, শিরকি আকীদা রাখবো না, শিরকি কথা শুনবো না, শিরিকের আস্তানার কাছেও যাব না। আল্লাহ কথাগুলা মনে রেখে আমলে আনার তৌফিক দান করে।
এই গেল আপনার বিশুদ্ধ আকীদায় শিরিক রাখা যাবে না। আর একটা হলো আকীদায় বেদাত রাখা যাবে না। কি রাখা যাবে না বলেন? বেদাত দেখতে যতই সুন্দর হোক আমরা কখনোই বেদাত করব না ইনশাআল্লাহ। মাহফিলকে কেন্দ্র করেও বেদাত করব না। বলেন সবাই, সবাই বলেন,
মাহফিলকে কেন্দ্র করে বেদাত।
কোনো ঝিকঝাক বেদাতও করব না। বলেন। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। ওলামায়ে কেরামের মাহফিল হবে সাধারণ। হক্কানি আলেম যারা আমাদের এই যে ওলামায়ে কেরাম আছে, আমাদের মাহফিলগুলো হবে একদম সাধারণ। এখানে কোনো ঝিকঝাক থাকবে না, কোনো বিশাল বড় গেট থাকবে না, সাধারণ নর্মাল হবে। বাস এখানে শুধু কোরআন হাদিসের কথা হবে। কি বুঝলাম না, আপনারা সবাই নীরব কেন? ভবিষ্যতে মনে রাখার তৌফিক দান করেন।
আমিন।
সহিহ বুখারীর বর্ণনা 2697 নম্বর হাদিস, 2697 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফীহি ফাহুয়া রাদ্দুন। নবীজি বলেন, আমাদের ইসলামী শরীয়তের মধ্যে ইবাদতের নামে সওয়াবের আশায় যদি নতুন কেউ কিছু কিছু আবিষ্কার করে, এটা প্রত্যাখ্যান করা হবে, এটা বেদাত। বেদাত দেখতে যত সুন্দর হোক আমরা গ্রহণ করব না। ইমাম মালিক বলেন, মান ইবতাদা ফিল ইসলামি বিদআতান ইয়ারাহা হাসানাতান ফাকাদ জামা আন্না মুহাম্মাদান খানার রিসালা। কোন ব্যক্তি যদি ইসলামের মধ্যে বেদাত করে আর এটাকে উত্তম মনে করে, সে কেমন যেন এই কথা বলতে চায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়তের দায়িত্ব পালনে ত্রুটি করে গিয়েছে। বলি নাউজুবিল্লাহ। খতিব সাহেব জুমার নামাজে বয়ান দিছে, এখানে তো অনেকেই খতিব আপনারা মাশাআল্লাহ। তো জুমায় বয়ান দিছে বেদাত সম্পর্কে। কি সম্পর্কে? তো হুজুরে বুঝাই দিছে, ভাই এগুলা এগুলা বেদাত। আসরের নামাজের পর একজনে আসছে হুজুরের সাথে দেখা করতে, হুজুর আজকে তো আপনি জুমার নামাজে বললেন বেদাত এটা এটা এটা, হুজুর কিছু মনে করেন না, ওই কাজটাকে আপনি যদিও বেদাত বলেন, কিন্তু ওই কাজটা করলে আমার দিলে একটা হিট আসে, চোখে পানি আসে, ভিতরে একটা আবেগ কাজ করে। ইমাম সাহেবরে জুমার বয়ানের রিয়েকশন আইসা জানাইতেছে এক মুসল্লি যে আপনি বলছেন এটা বেদাত, কিন্তু এটা করলে তো আমার ভালো লাগে। বর্তমানে যারা বেদাতি না, এদের বড় একটা দলিল যে এটা করার কোনো দলিল লাগে না, আমাদের ভিতরে প্রেম আছে, এটাই দলিল। এটা বেদাতিদের বড় একটা দলিল। আগে একটু বুঝেন কথাটা, দেখেন তো যারা এই কথা বলে তাদেরকে তো ইমাম সাহেবের কাছে আইসা বলছে, ইমাম সাহেব বুদ্ধি করে জবাব দিছে, ও আচ্ছা তাহলে আপনি বেদাত কাজ করেন আর এটা আপনার ভালো লাগে, তো আমি কি বলবো এখন আপনারা বলেন তো? হুজুর বেদাত হইলে এটা আমার ভালো লাগবে কেন, চোখে পানি আসবে কেন? হুজুরি বুদ্ধি করে বলে, অনেক মুসল্লি মাঝে মাঝে আইসা কয় কিছু কিছু নাটক সিনেমা দেখা তারা ইমোশনাল হয়ে চোখে পানি আসে। কি আসে চোখে?
পানি আসে।
এখন আর ইমাম সাহেব ফতুয়া দিবেন, আপনারা দেন। এই যে যার নাটক সিনেমা দেখা চোখে পানি আসলো, এখন ইমাম সাহেব না আপনারাই বলেন, হ্যাঁ নাটক সিনেমা কি হয়ে গেছে, জায়েজ হবে না হারাম? তাহলে নাটক সিনেমা দেখাও যদি কারো চোখে পানি আসে, এটা যেমন কিয়ামত পর্যন্ত হারাম, বেদাত, এটা করার পর কারো যদি হিট আসে, সে যদি উঠতে উঠতে আকাশে উঠা যায়, কিয়ামত পর্যন্ত বেদাত হারাম, হারাম, এটা হালাল হবে না, বেদাত বেদাত। আমাদের এই দেশের মানুষের বেশিরভাগের ইসলাম নষ্ট হয় শুধু আবেগের কারণে। সে আবেগের কারণে ইসলাম বিসর্জন দিয়ে দেয়। বেচারা 364 দিন আল্লাহরে সেজদা দেয়, একদিন গিয়ে আপনার আবেগে আরেক জায়গায় মেরে দেয়। অনেক সহজ সরল মানুষ আছে, এই বেচারা দেখবেন নামাজও পড়ে, একক তো নামাজও কাজা করে না। এই বেচারারে কারা জানি বুঝায় টুঝায় এমন জায়গায় নিয়ে যায়, পরে সেখানে নিয়ে বুঝায়, আরে বেটা কর, সেজদার নাম দেয় বিভিন্ন নাম দিয়া এই বেচারারে সেখানে দেওয়ায়। তো উনিও আইসা হুজুর কয়, হুজুর ওখানে গিয়ে আমার একটু ভালো লাগছে। আপনারাও দেখবেন কোনো জায়গায় গেলে ওই জায়গাটা যদি একটু পরিষ্কার থাকে, একটু আগরবাতি মোমবাতির ঘ্রাণ আছে, আপনারও একটু ভালো লাগবে যে না জানি এই জায়গায় কি আসলে কিছু। আল্লাহ আমাদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করেন।
আমিন।
তাহলে প্রিয় ভাইরা, বেদাত যত সুন্দর হোক গ্রহণ করবো আমরা, মাশাআল্লাহ, এই মানসিকতা লালন করব। কয় কাজ?
নয় কাজ।
প্রথম কাজ ইসলামে প্রবেশ করা, করেছি কিনা কয় আলামত?
পাঁচ।
3 নাম্বার আলামত বিশুদ্ধ আকীদা। আকীদায় শিরিক থাকা যাবে না, বেদাত থাকা যাবে না। আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন।
আমিন।
4 নাম্বার আলামত বলেন উত্তম চরিত্র, ঘরে বাহিরে সব জায়গায় চরিত্র সুন্দর হতে হবে। আমাদের সামনে আপনি মাশাআল্লাহ সুফি আল্লাহর ওলি, ঘরে আপনার বিবি দেখতেই পারে না, এটা হবে না। দুই জায়গায় আপনার চরিত্র সুন্দর হতে হবে। আপনি মসজিদে নামাজ পড়তে গেছেন, 10 জন মুসল্লি মসজিদে গেছে, তাদের জুতাগুলা মসজিদের সামনে আছে, আপনি দৌড়াইতে দৌড়াইতে আইসা মসজিদে ঢুকছেন, আপনার জুতার নিচে কাদা ছিল, একটা জুতা ডানে গেছে আর একটা বামে গেছে, কারণ জামাত ধরতে হবে। আপনি গিয়েই আল্লাহু আকবার, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা অথবা রকাসমত, আবার দেখবেন হাতাটাই ভাবে বটে, মানে উনি আইসা কোনো মতে জামাতটা ধরছে আর বাহিরে 10 জন মুসল্লির জুতা নষ্ট করছে। যাই হোক, তার নামাজ কবুল হবে না না হবে আল্লাহ তাআলা জানেন, আল্লাহর হক। হয়তো আল্লাহ তাআলার কিছু যদি হকগুলো এমন হয়ে থাকে যেটা ওয়াজিব আর ফরজ নষ্ট না হয়, তাহলে হয়তো তার কিছু গুনাহ আল্লাহ মাফ করে দিবে, ভুল ত্রুটি, এটা আল্লাহর হক, আল্লাহ জানেন মাফ করবে কিনা। কিন্তু আপনি মসজিদের সামনে যাদের জুতাগুলো নষ্ট করলেন, এটা বান্দার হক। এখন ওই মুসল্লিরা মসজিদ থেকে বের হওয়ার সময় দেখে কি জুতাগুলা কাদা লাগছে, মনে চোট পাইছে, আঘাত পাইছে, আরে কে নষ্ট করলো? প্রিয় ভাই, আপনি যে নামাজ পড়ার জন্য তাদের জুতাগুলা নষ্ট করে গেলেন, আল্লাহ কিন্তু মাফ করবে না যতক্ষণ তারা মাফ না করবে। এখানে আপনার আখলাকটা আপনি দেখানো দরকার ছিল। আপনি মসজিদে ঢুকছেন, ঢুকার পর দেখেন একটা বাচ্চা সামনের কাতারে আছে, আপনি তারে বললেন তোর বাপের নাম কি? এটা উত্তরপাড়া আব্দুর রহিমের ছেলে না তুই? হ্যাঁ। বাপটা যেমন গোলাটা যাবি যা, সুন্দর। না না, এটা করবেন না। বাচ্চা মানুষ ঢুকে গেছে, ওরে সুন্দর মতো বলেন তুমি বাবা ওই পাশে গিয়ে দাঁড়াও, পিছনে দাঁড়াও, তুমি ওই জানালার পাশে গিয়ে দাঁড়াও। ওরে এইভাবে বলেন। ওরে এইভাবে বললে ও আপনারে 5 দিন সালাম দিবে, যখন দেখবে ও আরো মসজিদে আসবে, আইসা ওই পিছনে দাঁড়াবে। দৌড়ে যখন বলবেন তুই কার ছিল অমুকের, যা মসজিদ থেকে বাইরে, এ আর জীবনে মসজিদে আসবে না। এখানে আপনার আখলাকটা বাহিরে দেখাতে হবে। আরেকটা হলো আপনার বিবির কাছে আপনার আখলাক কেমন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম খায়রুকুম লিআহলিহি ওয়া আনা খায়রুকুম লিআহলি। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে তার বিবির কাছে উত্তম। শোনো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বিবির কাছে এই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ। এই হলো আখলাক প্রদর্শন করা। 5 নাম্বার, লেনদেনে স্বচ্ছ থাকা। আগামী শুক্রবার টাকা দেওয়ার কথা একজনে, কেয়ামতের আগে আর শুক্রবার আসে না, আপনি খালি মানে শুক্রবার শুক্রবার, ওই বেচারা টাকা চাইলে বলেন আগামী শুক্রবার, মানে বুঝাইতেছে আগামী তো কেয়ামতের আগে যত শুক্র সবই তো আগামী। এটা ঠিক হলো না, লেনদেনে স্বচ্ছতা।